হ্যাঁ, আবার আবার পয়লা।
দেখো, এটা Projector. হ্যাঁ, Projector চালাইতে হইলে কিটা লাগে? কিটা লাগে?
পর্দা লাগে।
কারেন্ট লাগে। বিনা কারেন্টে চলতো না। যে কারেন্ট লাইন ওইটাই আইব। দেখিও জিনিস Projector যে কোনো জিনিসের সব না। দেখো, প্রজেক্টরের পিন এখানে তিনটা আছে। এইখানে দিলাম তোরা পাইবাই। এটা ছেন্দার সঙ্গে এই ছেন্দা মিলাইতে লাগবো, এমনি ঢুকাইলে হইতো না।
হ্যাঁ,
এখানে ছেন্দা কিরকম আছে ওই হিসাবে ঢুকাইবাই, ঢুকবো। আর এখানে কারেন্টের প্লাগে ঢুকাইবাই, তে কারেন্ট আইব। ঠিক আছে, এখন আমরা দেখলাম প্রজেক্টরের সঙ্গে কারেন্ট দিলাইছি, তে কারেন্ট চলছে।
কারেন্ট।
ঠিক আছে, এখন এই জায়গা তোমরা অন করার আগে খালি Projector, হ্যাঁ, অন করার আগে প্রজেক্টরে দেখবাই হয়তো বন্ধ আছে। উপরে এই জায়গাটা এদিকে এখানে লেখাও আছে ওপেন, এদিকে করলে ওপেন, ওই করবো লেন্স আইব। এই লেন্সটা কিন্তু বেয়ান যত্ন করা লাগে। একটা লেন্সের দাম 30,000। এই লেন্সটা, আর লেন্সটা নষ্ট হয়ে গেলে Projector শেষ। মানে প্রজেক্টরের মেইন দাম ওই কারণে, অন্য কোনো কারণে। দেখি এটারে ঢাকনি বানাই দিছে, তাহলে বানাইবার দরকার নাই। তাই ঢাকনি খুললাম আমরা, খোলার পরে তখন এই দেখো এখানে আবার নিচে এই জিনিসটা আছে স্ট্যান্ড, হ্যাঁ, এই জিনিসটা আছে, গোল আছে, ঘুরাইলে এটা পাও লম্বা হইব, উঁচা হইব, নিচা হইব। ঠিক আছে, আর এটা লেগে সামনা, এখানে দেখো এখানে জায়গা আছে, এটা তোমরা টিপা মারবাই যে বাইরে, ঠিক আছে, অতটুকু বাইরে, বেশি বাইরে না। তখন আমরা বইলাম, অ্যাডজাস্ট করে আমরা বইলাম কতটুকু আমরা লাগে জায়গা বুঝিয়ে। যদি না এটা বেশি উঁচা হয়ে গেছে, ওই জায়গাতে আবার টিপাই পাই, টিপাইয়া ওই দেখো টিপাইয়া রাখবাই, টিপাইয়া রাখবাই যে তোমরা অ্যাডজাস্ট করতে পারবাই। ওই দেখো দেখছো, টিপাই রাখলে জায়গা থাকবে। ও টিপাইলাম, আর তখন তো এমনি আছে, একটু নিচে করতাম, এখানে টিপাই রাখবাই, ও ছাড়ি দিবা, জায়গা দাঁড়াই দিবা।
মানে নিচে সুইচ আছে।
ঠিক আছে, এটা লেগে বেশি, এটা মানে এত বেশি প্রয়োজন নাই, কিন্তু জায়গা বুঝিয়ে আমরা প্রয়োজন থাকে। এখন আমরা Projector অন করবো। এখানে একবার টিপা মারবাই, অন হইব। ওই দেখো আইছে, ওই দেখো আইছে, লাইটটা অফ করতে
একটা ফলে তো আমরা দেখতাম না। ও দেখা যায়।
দেখা গেছে না রে? ওই আইছে।
আইছে, হ্যাঁ। এখানে আমরা দেখতাম পাইলাম এখন এটা লেখাটা পরিষ্কার পরিষ্কার ঝাপসা। ওই যে অ্যাডজাস্ট করলাম আমি স্ক্রিন, এই দেখো এখানে স্ক্রিনের অ্যাডজাস্ট আছে, স্ক্রিনের ডায় পায়, এটা লেগে তোমার সেন্টার। আমি এটা লড়াইলাম, স্ক্রিনটা সোজা হইল, ঠিক আছে? ও সোজা হইল, লেখা পরিষ্কার আছে না নি? তখন দেখা নি তোমার এরকম আই যায়, ওই যে ঝাপসা।
ঝাপসা।
তখন এটা পরিষ্কার কেমনে করবা? ওই যে ভিতরেটা এখানে হ্যান্ডেল আছে দেখো ছোট, এটারে আস্তে আস্তে করে মুড়া মারবা, যে তোমার পিকচারটা পরিষ্কার আইব, ঠিক আছে?
ক্লিয়ার।
ও ক্লিয়ার আইছে?
ক্লিয়ার আছে।
ক্লিয়ার আইছে না নি? এখন অ্যাডজাস্ট হয়ে গেল না নি? ঠিক আছে? আর ক্লিয়ার। এখন হইল গিয়া এখানে সোর্স দেখাইছে, ওই দেখো সোর্স, ওই দেখো সোর্স, হ্যাঁ সোর্স HDMI আছে, কম্পিউটার আছে, video pin, USB, display, USB, LAN. এখন আমরা প্রজেক্টর যখন ব্যবহার করি সিনেমা দেখায়, আমরা HDMI ব্যবহার করি। এই যে HDMI, HDMI তারটা দেখবাই দুটোটা এক সমান, আলাদা আলাদা কিছু নাই, ঠিক আছে?
হ্যাঁ।
মানে এইদিকে আলাদা এদিকে আলাদা এরকম না, দুদিকে HDMI। যখন এই HDMIটা আমরা এখানে দেখতে হয়, এখানে দেখাও USB A, B, audio, video, computer, HD। আমরা যেহেতু HDMI ব্যবহার করি, HDMI পোর্টে আমরা ঢুকাইমু। দেখিও মুখটা কিরকম ভিতরে।
হুম।
এটা দেখো এক সাইড ছোট এক সাইড লম্বা, ঠিক আছে?
হুম।
এটার লেগিয়া যেরকম এখানে দেখায় ফটো ওই অনুসারে আমরা ঢুকাইমু, ভুল ঢুকাইতাম না। ভুল ঢুকাইলে পিন নষ্ট হইব, পিন নষ্ট হইলে পরে আমরা কাজ করতে পারতাম না। ওই একটা ঢুকলো, ঠিক আছে? পজ মারো, ঠিক আছে? STB, STB কয়, ঠিক আছে? এখন মানুষের শর্টকাট সব কিছু STB বক্সটা আন, STBটা আন কইব, ও STB, ঠিক আছে? ওই STBটা আমরা জানি ঘরে ঘরে ডিশ, হ্যাঁ ফ্রি ডিশ, এখানে ফ্রি ডিশ, ডিশ দেখার লিগা। কিন্তু আমরা এটা Projector সঙ্গে ব্যবহার করি, কিতার লিগে করি? এখানে আমরা যেগুলো ভিডিও থাকে এই ভিডিওটা প্রজেক্টরের ফরম্যাটে মানে না, লয় না, রিড করে না, মানে তার বিশেষ আলাদা প্রোগ্রামিং ফাইল থাকে, ওই ফাইলের কারণে আমরা ডাইরেক্ট পেনড্রাইভ ঢুকাইয়া দেখানি যায় না। ডাইরেক্ট পেনড্রাইভ দেখাইবো, কিন্তু সিনেমা দেখাইতে পারতে না, চলতো না। ওইটার লিগিয়া আপনার কাছে পেনড্রাইভ আছে, পেনড্রাইভ আছে, এই পেন ড্রাইভের মাধ্যমে এখানে আমরা ঢুকাইতে পারি, পেন ড্রাইভের জায়গা আছে, হ্যাঁ, কিন্তু ফরম্যাট যেহেতু মিলে না, এটার কারণে আমরা এসটিপি প্রয়োজন। আর এই এসটিপি যখন দেখবো, এই এসটিপিটাও কিরকম চলবো, কারেন্টের মাধ্যমে চলবো। এই এসটিপির কানেক্টিং পাইপ ওয়্যার হলো গিয়ে এটা, ঠিক আছে? এটা হলো গিয়া চার্জার, সরি কেবল, কারেন্টের কেবল। এটার পিন দেখিলাম এরকম, পুরানা মোবাইলের যে যেরকম পিন ওইরকম পিন এখানে আছে। এসি ইন, এসি ইনের এখানে আমরা ঢুকাই দিই, ঠিক আছে? ঢুকাইয়া এটা কারেন্টে দিলে এটা জ্বলবো। এখন এটাও হয়ে গেল। মেইন দেখো, প্রজেক্টের সঙ্গে আমি এটা কেমনে জুড়বো? এই HDMI project, একটা প্রজেক্টর ঢুকাইছি আমরা, ও HDMI এটার পিছনে আছে, দেখিও HDMI লেখা, ওইটা HD out,
মানে MP4 একটা বক্স আমরা লাগবে।
এইটা লাগবো, এটা ছাড়া তুমি সিস্টেম দেখাইতে পারবে না। এইটাও যেরকম ফটোতে দেখে যেরকম ঢুকার সিস্টেম দিয়ে দিছে এরকম ঢুকাই দেবা। এটার সঙ্গে আমরা প্রজেক্টর কানেক্ট হয়ে গেছে। এখন পেন ড্রাইভ,
এসো সবে গাহি বিজয় গান, মরণ জয়ী যিশু রাজার জয় জয় গান, মরণ জয়ী যিশু রাজার জয় জয় গান।
পেন ড্রাইভের পোর্ট এখানে একটা আছে, সামনেও আছে, যেখানে ইচ্ছা তুমি দিতে পারো, ঠিক আছে? দেওয়া হইলো। এখন আমরা এটা লাইন দিব।
এসো সবে গাহি বিজয় গান, মরণ জয়ী যিশু রাজার জয় জয় গান, মরণ জয়ী যিশু রাজার জয় জয় গান।
এই দেখো এদিকে আও, তুমি এখন এদিকে আও। দেখো অন হইছে, অন হইতেই দেখো এখানে পর্দা অন্যরকম হয়ে গেছে, দেখছো কেমনে কেনে হইছে অন্যরকম? এটার লেগিয়া এটার সঙ্গে এটা আমরা HDMI তারের মাধ্যমে কানেক্ট করছি, ঠিক আছে তো? ও হইলে কি আমরা প্রজেক্টর রেডি। এখন প্রজেক্টর আমরা পেন ড্রাইভ, এই প্রজেক্টর আমরা STP remote, প্রজেক্টরের না, STP remote দিয়া এটা চালাইমু।
মৃত্যুর বাঁধন ছিন্ন হলো, রুদ্ধ কবর খুলে গেল, মৃত্যুর বাঁধন ছিন্ন হলো, রুদ্ধ
এখন কেমনে চালাইমু? এখানে মেনু আছে, মেনু টিপাইমু, আইব, এদিকে আও, মেনু টিপাইলাম, ঠিক আছে? আমরা কিতাব আছে, পেন ড্রাইভে আছে, তে আমরা যাইমু media centre,
Media centre.
কবর খুলে গেল, যিশু মৃত্যুঞ্জয়ী উঠিলেন আজি, যিশু মৃত্যুঞ্জয়ী উঠিলেন আজি, জয় উল্লাসে গাহি জয় গান, জয় উল্লাসে গাহি জয় গান, যিশু রাজার জয় জয় গান, যিশু রাজার জয় জয় গান।
network, system, installation, channel list, মানে এগুলা সব আছে। আমরা যাইমু মিডিয়া সেন্টার, কেন আমরা ইউএসবি মিডিয়াটা ইউএসবি আছে মিডিয়া সেন্টার। এখন মিডিয়া সেন্টার গিয়া মিউজিক নি, পিকচার নি, মুভি নি, আমরা ক্লিক করলাম। ক্লিক করতে দেখো USB-C I গেছে, মুভি, এটা লাগে আমরা সিনেমা ফাইল। যে সিনেমা ফাইল আমরা কিন্তু উপরে এটা দিয়ে যেমন নিচে দায়ে বায়ে ওকে দিয়ে আমরা এটারে সিলেক্ট করব। তখন নিচে গেলাম, ওই যেরকম বেঙ্গলি খ্রিস্টান মুভি সিলেক্ট করলাম, হ্যাঁ নি, এটা বাজাইতাম, ওকে মারমু, ঢুকলো ফাইলে, ঠিক আছে?
এসো সবে গাহি বিজয় গান, মরণ জয়ী যিশু রাজার
তখন এটা আবার বাজাইতাম, ওকে মারলাম, আই গেল, ঠিক আছে, বাজি গেছে। হ্যাঁ, সাউন্ড এটার থেকে আইব, কেন এটার সঙ্গে আমরা এটার সঙ্গে সাউন্ড কানেক্ট নাই।
সাউন্ড এটার থেকে নাই। আচ্ছা।
আর এটা লেগে তার নিজের সাউন্ড আছে, এই দেখো নিজের স্পিকার আছে, তার স্পিকার দিয়ে বাজে।
আচ্ছা,
ঠিক আছে, পরিষ্কার।
মুক্তি সাধন
আর বক্সের জন্য রাখাই দিই, এটা পরে আইব।
মানে HDMI তো HDMI লগে সবটা আইছে।
এখন এটা বড় করতে গেলে ওকে মারছি আবার। ওখানটার দিকে না আমি অন্যটা দেখাইতাম যে তুমি এক্সিট করবা, এক্সিট মারবা, এক্সিট এটা দিয়ে বাইতাম যে তুমি একবার উপরে যাবা,
এক্সিট।
মুক্তি
ও ওয়ানে মারবা, আই গেল পিছনে। এখন সিনেমা দেখায় গসপেল ফিল্ম, আর মুক্তির পথ আছে, মুক্তির পথটা চালাবো, চালাইলাম। এখানে শুরু হইলো, আরম্ভ হইলো। এখন এটা বড় করো, ওকে মারবা, খালি ওকে, খালি ওকে, ওকে দিয়ে বড় হইল, ওই দেখাই পাইছে।
আবার ওকে, আবার ওকে।
ঠিক আছে, অতটুকুই মনে রাখলাম, এটার সঙ্গে এটা জোড়াটা।
যিশু রাজার জয় জয় গান।
বন্ধ করো।
যিশু।